চলছে মর্যাদাপূর্ণ টরন্টো ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যালের ৫০তম আসর। প্রতিদিনই বিশ্বব্যাপী চলচ্চিত্র জগতের তারকারা আকর্ষণীয় লুকে অংশ নিচ্ছেন লাল গালিচায়। নিজ নিজ সিনেমার প্রদর্শনী উপলক্ষে উৎসবে যোগ দেন Sydney Sweeney, Cillian Murphy, Matthew McConaughey ও জেমি লি কার্টিসের মতো হলিউড তারকারা।
এবার ৫০তম বছরের মাইলফলক অর্জন করেছে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব। তাই এই বছরের উৎসবটি বিশেষভাবে উদযাপন করছে সংশ্লিষ্টরা। অন্যবারের তুলনায় এবছর তারকা উপস্থিতির পাশাপাশি বাছাই করা হয়েছে তারকাবহুল দুর্দান্ত সব সিনেমা। উৎসবে এবার ২০৯টি ফিচার ফিল্ম, ৬টি ক্লাসিক, ১০টি প্রাইম টাইম সিনেমা সহ ৬৬টি স্বল্প দৈর্ঘ্য সিনেমা লম্বা একটি প্রদর্শনীর তালিকা দেওয়া হয়েছে। এরই ধারাবাহিকতায় উৎসবের দ্বিতীয় দিন Sydney Sweeney, Cillian Murphy, Matthew McConaughey ও জেমি লি কার্টিসের মতো তারকারা উৎসবে যোগ দেন নিজ নিজ সিনেমার প্রদর্শনীতে।
These are extraordinarily complex young people.
Oscar Joyee British তারকা Cillian Murphy তার মানসিক স্বাস্থ্য বিষয়ক ড্রামা ঘরানার cinema স্টিভের বিশেষ প্রদর্শনী উপলক্ষে যোগ দেন উৎসবে।
Please tell me now it's not all right to be out here at like right this time getting paid
এটি মূলত ম্যাক্স পোর্টারের উপন্যাস সাই অবলম্বনে নির্মিত।
This is the thing, you can't just casually
কিলিয়ান মার্ফি ও ম্যাক্স পোর্টার সহ সিনেমার অন্যান্য কলাকুশলীরাও অংশ নেন লাল গালিচায়।
Well, it's a book that I adore, and so it was very meaningful to me.
Max পোর্টারের উপন্যাসটি বরাবরই আমার পছন্দের তালিকায় থাকবে।
And my mum and dad are retired teachers.
আর সিনেমাটি খুব অর্থবহ ছিল।
My grandfather was a headmaster, so I wanted to represent that community.
আমার মা এবং বাবা দুজনই অবসরপ্রাপ্ত শিক্ষক, এমনকি আমার দাদাও একজন প্রধান শিক্ষক ছিলেন। সিনেমাটিতে আমিও একজন শিক্ষকের ভূমিকায় অভিনয় করেছি।
I mean, I think it's a vocational job, and it's a kind of very undervalued in many ways.
শিক্ষক সম্প্রদায়ের প্রতিনিধিত্ব করতে পারায় আমি খুব আনন্দ বোধ করছি।
I had an
এদিকে আমেরিকান সার্ভাইভাল ড্রামা ঘরানার সিনেমা the last বাসের বিশেষ প্রদর্শনীতে যোগ দিতে দেখা গিয়েছে অভিনেতা ম্যাথিউ ম্যাকনাগি ও প্রযোজক জেমি লি কার্টিস সহ সিনেমার অন্যান্য অভিনয় শিল্পীদের। সব ছাপিয়ে অস্ট্রেলিয়ান অভিনেত্রী সিডনি সুইনির উপস্থিতি বাড়িয়ে দিয়েছে উৎসবের জৌলসতা। ডেভিড মিচরের বায়োগ্রাফিক্যাল স্পোর্টস ড্রামা ক্রিস্টির ওয়ার্ল্ড প্রিমিয়ারে অংশ নেন এই অভিনেত্রী। উৎসবের আকর্ষণীয়তা আরও বাড়াতে অ্যাঞ্জেলিনা জলি, কিয়ানু রিভস ও ডোয়াইন জনসনের মতো তারকাদের লাল গালিচায় আলো ছড়ানোর কথা রয়েছে। Anas Imran, Showbiz Tonight.